সো আমরা এইমাত্র এনা বাস থেকে নামছি, নেমে আম্বরখানের দিকে যাচ্ছি। ওইখান থেকে হচ্ছে আমরা সাদা পাথরের বাস স্ট্যান্ডে যাইতেছি। সো the thing is, আপনারা সিলেটে নামার পরে আম্বরখান যাওয়ার জন্য যখন সিএনজি স্ট্যান্ডে যাবেন, সিএনজি স্ট্যান্ড বেসিক্যালি পুরোটাই সিন্ডিকেট। তো ওরা দেখবেন যে 5 কিলো রাস্তা যাওয়ার জন্য আপনার কাছে 200 টাকা ভাড়া চাইবে। তার থেকে ভালো হবে আপনি সিএনজি ভাড়া, লোকাল ভাড়া হচ্ছে 30 টাকা করে, সকালবেলা যেতে চাবে না। তো ইন that case আপনি যেটা করতে পারেন, একটা রিক্সা নিয়ে নিতে পারেন। 30 30 60 টাকা লাগতেছে আমাদের দুইজনের জন্য। রিক্সা ভাড়ায় 20 টাকা আকারে বেশি দিতে হবে, সেটা গায়ে বাড়তেছে না, তারপরে স্মুথলি যাওয়া যেতেছে। আর সিএনজি ভাড়া করতে গেলে দেখা গেছে যে ওরা আপনার মাথা খায়া ফেলাবে। তার থেকে ভালো 20 টাকা বেশি দিয়ে 80 টাকা দিয়ে একটা রিক্সা নিয়ে আম্বরখান চলে আসা, তারপর ওইখান থেকে সাদা পাথরের বাস উঠে সাদা পাথর পৌঁছে যাওয়া, এটাই সবচেয়ে better I think. Thank you. Already আমরা চা বাগানের ভিউ পাইতেছি রাস্তা দিয়ে যাওয়ার সময়। আমরা এখন সাদা পাথর স্পটে যাইতেছি। যাওয়ার সময় যে রাস্তাটা, ওই রাস্তার ভিউটা অনেক সুন্দর, ভালোই। কেবল তো শুরু জার্নি। আশপাশে টিলা আর প্রচুর চা বাগান। আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর ভিউ পয়েন্টে। এই চারপাশে খালি মেঘালয়ের পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড়। India, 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 India. So আমরা সাদা পাথর ঘুরে টুরে খানা দানা খায়ে তারপরে হচ্ছে একটা অটো নিয়ে দয়ের বাজার আসলাম। দয়ের বাজার নেমে এবার উৎমাছড়ার দিকে হাঁটতেছি।
তো এই আর কি। আর এই হচ্ছে পাশের অবস্থা, ওই যে ওই পাশে ইন্ডিয়া, আর এই পাশে বাংলাদেশের গরু ছাগল, আর এই যে বালু ব্যবসায়ীদের বালু, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আর ওই যে একটা ছাগলের পিঠে পাখি, বাহ নাইস। আমরা যাইতে যাইতে অনেকগুলো ল্যাংটা বাচ্চার দেখা পাইছি। এখন এই যে এগুলো আপনাদেরকে দেখাবো। কি জীবন, হ্যাঁ এটি ছাড়া যাবো না। হে। আমরা উৎমাছড়ার উদ্দেশ্যে গ্রামের মেঠো পথ দিয়ে, মেঠো পথ না পাকা পথ দিয়ে হেঁটে হেঁটে যেতেছি। রাস্তাঘাট এরকমই একটু জংলা টাইপের, ভালোই লাগতেছে। সামনের জন আমার কোনো সাবজেক্ট না, উনি জাস্ট নর্মালি হাইটে হাইটে যেতেছে। রাস্তার অবস্থা খুবই বাজে, দুই পাশে বাঁশবাগান, এই পাশে হচ্ছে মার্কাজুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা, বাচ্চারা পড়তেছে। তবে এই জায়গায় জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে ভালোই। এই যে লাল লাল জাম্বুরা, কে কে খাবি তোরা, দৌড়ায় দৌড়ায় আয়। এখানে রোডটা খুব সুন্দর। এদিকে প্রচুর হুন্ডা, সব টানা হুন্ডা, I mean কাগজপত্র ছাড়া বর্ডার ক্রস, এলাকা ভিত্তিকভাবে চালানোর জন্য। কাগজ নাই, কিচ্ছু নাই, খালি মালিক আছে। জানি না আর কতক্ষণ লাগতে পারে। আমরা হাঁটতেছি, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। কোনো একটা স্পট ভালো লাগলেও এনে বসে একটু রেস্ট নিব প্রয়োজনে।
আমরা এইভাবে আগাই যেতেছি। আমার গ্রামের বাড়িতে যখন যাইতাম ছোটবেলা, তখন এরকম মনোরম পরিবেশ পাইতাম, ভালোই লাগতো গ্রামের পথগুলা, বিশেষ করে নানি বাড়িতে। আমার নানি বাড়ি নরসিংদীর দিকের রাস্তাঘাট, প্রকৃতি অনেক সুন্দর। আমার নানি বাড়ি ছিল আড়িয়াল খাঁ নদীর পাশে, সো খুব সুন্দর একটা শৈশব ছিল, ভিউ ছিল সেখানে, ভালোই লাগতো আমার কাছে। এই যে এই মুহূর্তে একটা সুন্দর একটা জায়গায় আসছি, এই যে একটা ব্রিজ, গ্রামে এরকম ব্রিজে সন্ধ্যার পরে একটা আড্ডা বসতো, খুব ভালো লাগতো। অনেকগুলো হাঁস কতকত কতকত করতেছে, খানা খাইতেছে দুপুরবেলা, তাই লাঞ্চ করতেছে ওরা। যে গ্রামের লোকজন চাষাবাদের কাজ করতেছে, কৃষি কাজ করতেছে, সার দিতেছে, ক্ষেত রেডি করতেছে। এই বাসাটা দেখছেন, ঝোপঝাড়ের মধ্যে একটা বাসা, কি সুন্দর, তার পাশে পাহাড়। চাচা হাইটা যেতেছে কাজ বাজ শেষ করে বাসার দিকে। বাসায় যে পেটটা ভইরা ভাত খাইবো, ভাত টাত খাইয়া একটু রেস্ট নিব, তার আগে গোসল করব। দেখছেন পাহাড়, ওই যে ইন্ডিয়া, হচ্ছে গ্রাম, পিওর গ্রাম। এটা হচ্ছে ভাটরাই উচ্চ বিদ্যালয়। তো গ্রামের বাড়ির যে ব্যাপারটা, প্রাইমারি স্কুল বা কলেজ এগুলোর পাশে একটা গ্রামীণ ভাব ব্যাপার স্যাপার থাকে। তার মধ্যে এই যে চাচা কি জানি বেচতেছে, ঝালমুড়ি টালমুড়ি এগুলো হাবিজাবি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কলেজের পাশের দোকান, চাচা ঝালমুড়ি বানাইতেছেন না? এই হচ্ছে চাচার উপকরণ। চাচার পিছনে পাহাড়, কি সুন্দর ব্যাপার স্যাপার। হ্যাঁ, আপনারা তো এগুলো দেখতে দেখতেই বড় হইছেন, আমরা আইছি এগুলো দেখতে। সো আমাদের এখন মন চাইছে, তাই আমরা এই যে এই মেইন রোড থেকে নাইমে ধান ক্ষেত দিয়ে হাঁটা শুরু করছি। আমরা এখন ওই যে ওই রোডটাতে যাব, যাই ওই রোড দিয়ে আমরা হাঁটতে হাঁটতে তারপরে যাবো গা, ঠিক আছে? সো আজ হারিয়ে যাবার নেই কোনো মানা, জেন্দে মন চায় হেন্দিয়া যামু।
এই যে ক্ষেতের আইল দিয়া হেঁটে যাচ্ছি, দুই পাশে প্রচুর ব্যাঙের বাচ্চা। যাইতেছি, উঠ মুজে কোন দিক দিয়ে জানি না, একটা না একটা গতি বেরোবে, প্যারা নাই। জঙ্গলেই মঙ্গল, খালি সাপ না থাকলেই চলে। এই যে আমরা এদিক দিয়ে এদিক দিয়ে যাবো, খুব খেয়াল করে করে যাইতেছি যাতে সাপ টাপ না থাকে। বাহ, মাথা নিচে করে যাচ্ছি আমরা। ইয়েস, এই তো। তারপরে এখন আমরা এদিক দিয়ে যে উঠবো কোন দিক দিয়া? সো আমরা অবশেষে ধান ক্ষেত মান ক্ষেত পার হয়ে গ্রামের মেঠো পথে চলে আসছি। দুই মানে রাস্তা দিয়ে যে যাইতেছি, রাস্তার দুই পাশের বাড়ি ঘরের মানুষজনের দৈনন্দিন জীবনের পারিবারিক কথাবার্তা কেচাল শুনতে পাইতেছি। এই দেখেন রাস্তা কি সুন্দর, পুরাই পিওর গ্রামের মেঠো পথ। ব্যাপারটা হয়তো ভিডিওতে খেয়াল করেন নাই, ওরা বাইক দিয়ে যাইতেছে, একজনের পিঠে হচ্ছে গিয়া মাটি কাটার টুকরি, বুঝতেছেন? বাইক দিয়ে যায় মাটি কাটতে, মাটি কাটতে তো না, বেসিকলি বালু উঠাইতে। ঠিক আছে, আমরা কই আছি? এই যে দেখেন, আমরা বর্তমানে এই যে এখানে আছি, তারপরে আবার যাইতেছি। দেখেন খেতে হাল চাষ করতেছে, আর এদিকে সাকিব সব বাদ দিয়া ফুটবল খেলা শুরু করে দিছে।
গেছে বল নিচে গেছে গা, খেলা শেষ। আর আমরা আবার এই যে হাল চাষ করা দেখতেছি। আমরা ফাইনালি চলে আসছি উৎমাছড়ায়। ভালোই লাগতেছে, খুব সুন্দর জায়গা। সো অবশেষে কাঙ্ক্ষিত উৎমাছড়ায় আসলাম।